আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ ছুঁয়ে যায়।
বিয়ের 2 বছর পর অবশেষে ভগবান আমার জীবনে এত বড় একটা উপহার দিবে সত্যি কল্পনাতেও ভাবতে পারিনি। আজকে কিন্তু তোমাদের সঙ্গে সবচেয়ে বড় গুড নিউজটা শেয়ার করব, আর তোমাদের অপেক্ষা করব না। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই তোমরা সবটা বুঝতে পারবে। জানি তোমরা অনেকেই কিন্তু প্রচুর পরিমাণে খুশি হবে যখন আমি গুড নিউজটা দিব। তো আজকে কিন্তু সকালবেলায় ঘুম থেকে উঠেছি 7:30টার দিকে। ঘুম থেকে উঠে এখন রোজকার একটা ডিউটি হয়েছে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে ফোনে কথা বলা, ভিডিও কল হোক অডিও কল হোক মোটামুটি ওর সঙ্গে কথা বলি। তো ওর সঙ্গে কথা বলার পরে চলে এসেছিলাম বাইরে। বাইরে এসে মুখটা ধুয়ে ব্রাশ হাতে বেরিয়ে পড়েছি এখন ব্রাশ করবো বলে। আমার বাড়ির সাইডে কিন্তু ছোট্ট একটা বেদানা গাছ আছে, অনেকে কিন্তু ওটাকে আবার ডালিম গাছও বলে। ওখানটায় কিন্তু ছোট ছোট ফুল এসছে, তো ওই জন্য কিন্তু ফুলগুলো দেখছিলাম কেমন কি। তারপরে কিন্তু ব্রাশ ট্রাশ করে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। সকালবেলাতে আজকে মা বানিয়েছিল ঘুগনি, তো ওটা দিয়েই মুড়ি খেয়েছিলাম অল্প করে। তারপরে কিন্তু চলে এসেছিলাম রান্নার ঘরে বোন কি করছে ওটা দেখার জন্য। তো এসে দেখি বোন এখন রান্নাঘরে আজকে চা বানাচ্ছে, ওটা দেখে আমি একটুখানি অবাক হয়ে গেছি। আর ওকে আমি বলছিলাম আজকে তুই চা বানাচ্ছিস, তুই কি চাটা ঠিকঠাক বানাতে পারবি? তখন ও বলছে যে হ্যাঁ, আমি তো প্রায় দিনই চা বানাই, কেন বানাতে পারবো না, আমি কি তোর মতন নাকি? তো যাই হোক, এরমভাবে দুজনের মজা চলছিল। তারপরেই দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে এখন সবাই মিলে গল্প করছি, মানে মা বাবা গল্প করছে, আমি, বোন, ভাই, সাইডে দাদু ছিল, দাদুকে আর ভিডিওতে নেওয়া হয়নি, দাদুর সঙ্গেও কিন্তু আমরা সবাই মিলে গল্প করছিলাম। আর খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে সকালবেলাতে কিন্তু আমি এইভাবে গল্প করে কাটাই পুরো বলতে গেলে 9:30 পর্যন্ত। তারপরেই কিন্তু আমি বসে ভিডিও এডিটিং করতে, কোনো দিনই তোমাদের সঙ্গে কোনো ব্লগে শেয়ার করিনি, এই ব্লগে তোমাদের সঙ্গে ফার্স্ট টাইম শেয়ার করলাম। তো যাই হোক, এখন কিন্তু বাবা মা কথা বলছিল, বাবা একটু পরেই দোকানে চলে যাবে। আর দেখতেই পেলে মনন তোমাদের সবাইকে হাই করে দিল। তো যাই হোক, তারপরেই না বসে গেছিলাম ভিডিও এডিটিং করতে। ভিডিও এডিটিং কমপ্লিট করে আপলোডে বসিয়ে দিয়ে সোজা কিন্তু চলে এসেছিলাম নিচে, কারণ কাকু এসছে আজকে। কাকু আমাকে ডাকছিল, তালশাঁস নিয়ে এসছে ওটা খাওয়ার জন্য। ওই জন্যই কিন্তু এখন এই দেখো বসে পড়েছি এক থালা তালশাঁস নিয়ে। এটা কিন্তু আমি একা খাবো না, আমি বা আমার বোন, বাড়ির সবাই কিন্তু খাবে। এই দেখো এবছরের প্রথম তালশাঁসটা কিন্তু খেলাম, একবারও কিন্তু এর আগে খাইনি। আর এই দেখো কাকুও চলে এসছে, তোমরা তো দেখতেই পাচ্ছ কাকু এসে সবে ফ্রেশ ট্রেশ হলো। তো তারপরে না স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে সোজা চলে এসেছি এখন রুমে। একজন আমাকে কমেন্ট করছিল, দিদিভাই তোমার কানবালার ডিজাইনটা একটুখানি দেখাবে, আর তোমাদের দাদাভাইকে আমার বোন যে একটা ফটো ফ্রেম দিয়েছে ওই ফটো ফ্রেমটাও কিন্তু দেখতে চেয়েছিল। অনেকবারই কমেন্ট করেছিল, বাট আমি এতটা পরিমাণে ব্যস্ত ছিলাম আর কোনো ভিডিওতেই দেখানো হয়নি। তো যাই হোক, এখন আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি।
এই ফটো ফ্রেমটা তোমাদের দাদাভাইকে জন্মদিনে আমার বোন গিফট করেছিল। বোন কিন্তু ইনস্টাগ্রামে এইরকম একটা ফটো ফ্রেম দেখেছিল, তখন কিন্তু ও স্ক্রিনশট নিয়ে রেখেছিল। তারপরে দোকানে যেতে দোকানদারকে দেখাতে দোকানদার কিন্তু সেম টু সেম যেভাবে ফটো ফ্রেমটা ওখানটায় ছিল সেইভাবেই কিন্তু বানিয়ে দিয়েছে। ফটোগুলো কিন্তু বোন আমার থেকে নিয়েছিল। আমি কিন্তু জানতাম যে তোমাদের দাদাভাইকে এইরকম একটা ফটো ফ্রেম দেওয়া হবে। তো যাই হোক, আমার পক্ষে যতটুকু সম্ভব হচ্ছে আমি কিন্তু দেখানোর চেষ্টা করছি।
তো যাই হোক, হয়তো তোমরা এটা অনেকে তোমাদের দাদাভাইয়ের যে জন্মদিন সেলিব্রেট করা হয়েছিল, যখন গিফটগুলো খুলছিল তখন হয়তো দেখেছো, আর সেখানটা না ঠিকঠাক আমি ভালো মতন শেয়ার করতে পারিনি, তো ওই জন্যই হয়তো ওই বোনুটা আমাকে বারবার রিকোয়েস্ট করছিল, তো ওই জন্যই কিন্তু আমি আরও একবার ভালো করে দেখিয়ে দিলাম। অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগছে। তো চলো এবার দেখাই এটার মধ্যে কি আছে। এটার মধ্যে কিন্তু আছে আমার কানবালা। তো কানবালার ডিজাইনটা কিন্তু আমি অনেকবারই অনেক ব্লগে শেয়ার করেছি, তাও কিন্তু অনেকে আমাকে পার্সোনালি মেসেজ করে আমার থেকে নিয়েছে। অনেকেই দেখি প্রায় ভিডিওতে কমেন্ট করে, দিদিভাই তোমার কানবালার ডিজাইনটা দেখিও। অনেকেই কিন্তু আমার মতন সেম ডিজাইনের কানবালা বানিয়েছে। তো যাই হোক, যেহেতু বনুটা কমেন্ট করছিল ওই জন্যই কিন্তু আমি আরও একবার ভালো করে আমার কানবালার ডিজাইনটা দেখিয়ে দিলাম। তাছাড়া আমি সাইডে একটা ফটো দিয়ে দিব যাতে বুঝতে সুবিধা হয়। আমার কানবালাটার ওয়েট আছে কিন্তু 15 গ্রাম। তো চলো এখন ভালো করে একটুখানি দেখাই। আর যেহেতু বোন গান চালিয়েছিল ওই জন্যই কিন্তু আমি ভয়েসটা দিতে পারিনি, আর পরে আমি ভয়েসটা অ্যাড করছি। তো এই দেখো, এটাই হচ্ছে আমার কানবালা।
তো ফাইনালি সবচেয়ে বড় খুশির খবরটা কি আমি তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি। তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কিন্তু একসঙ্গে থাকার আমি সুযোগ পেয়ে গেছি, মানে বুঝতেই পারছো আমাদের কিন্তু কোয়ার্টার কনফার্ম হয়ে গেছে। তোমাদের দাদাভাই কিন্তু বাড়ি যে এসছিল, বাড়ি থেকে গিয়ে সঙ্গে সঙ্গেই কিন্তু কোয়ার্টার অ্যাপ্লাই করে দিয়েছিল। আমি ভেবেছিলাম যে 2-3 মাস হয়তো পরে কোয়ার্টারটা পাবো, কিন্তু এক মাসের মধ্যেই যে আমাদের কোয়ার্টার কনফার্ম হয়ে যাবে সত্যি কল্পনাতেও ভাবতে পারিনি। যাই হোক, তোমাদের দাদাভাই কিন্তু আমাকে আনতে বাড়িতে আসছে, বাট কবে আসছে ও আমাকে বলেনি। তো এইটুকু তোমাদের জানাচ্ছি, জুন মাসের কিন্তু ফার্স্ট উইকেই আমাকে চলে যেতে হবে কোয়ার্টারে। টিকিটও কনফার্ম হয়ে গেছে, সমস্ত কিছু রেডি। এক এক করে আমি ভিডিওতে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। কবে যাচ্ছি পার্টিকুলার ডেট কিন্তু আমি বলতে পারবো না, যেহেতু তোমাদের দাদাভাই বারণ করেছে ওই কারণে। একদিক দিয়ে তো প্রচুর পরিমাণে খুশি, কারণ একসঙ্গে দুজন থাকতে পারবো কোয়ার্টারে। অন্য দিক দিয়ে প্রচুর পরিমাণে মনটা খারাপ, বাড়ির সবাইকে ছেড়ে এত দূরে যেতে হবে এই কারণে। সত্যি কথা বলতে কি আমাদের জীবনটা কি অদ্ভুত, তাই না? যখন বরের সঙ্গে থাকতে পারি তখন ফ্যামিলির সঙ্গে থাকতে পারি না, আবার যখন ফ্যামিলির সঙ্গে থাকতে পারি তখন আবার বরের সঙ্গে থাকতে পারি না। কিছু করার নেই, সব কিছু মানিয়েই চলতে হবে, এরই নাম জীবন। আমি তো প্রচুর পরিমাণে খুশি। তোমাদের সব্বার কেমন লাগলো আমি কোয়ার্টারে যাচ্ছি এই কথাটা শুনে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। জানি অনেকেই কিন্তু প্রচুর পরিমাণে খুশি হবে, আবার অনেকে কিন্তু খারাপ কমেন্টও করবে। অনেকে তো অলরেডি আমাকে খারাপ কমেন্ট করেইছে। আমি যে গুড নিউজগুলো এক এক করে শেয়ার করছিলাম তখন বারবার বলছিল তোর আর এই জন্মে কোয়ার্টারে যাওয়া হবে না। তো যাই হোক, তোমাদের অভিশাপে হোক বা খারাপ কমেন্টে হোক, আমি কিন্তু তাড়াতাড়ি কোয়ার্টারটা পেয়েই গেলাম।
তো এখন দেখো বসে পড়েছি জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে। মা আর কাকিমা দুজন গেছিলো এগরাতে আমার জন্য টুকটাক কয়েকটা জিনিস আনতে। তো ওই জিনিসগুলো নিয়ে এসছে, কী নিয়ে এসছে না নিয়ে এসছে সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তাছাড়া কিন্তু এই দেখো ফ্রাই মোমো, এমনি স্টিম মোমো, ফুচকা, পাপড়ির চাট নিয়ে এসেছিলো, সেগুলো নিয়েই কিন্তু এখন মনন, আমি, বোন সবাই মিলে কিন্তু বসে পড়েছি খেতে। তো এই দেখো মননকে কিন্তু আমি সবার প্রথমে একটুখানি খাইয়ে দিলাম। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, পরে কথা হচ্ছে আবার।
তোমরা তো দেখেইছো ফুচকা, ফ্রাই মোমো, এমনি স্টিম মোমো, আর কিন্তু পাপড়ির চাটও এসেছিলো। খাওয়া হয়ে গেছে, মানে মোমো খাওয়া হয়েছে আর পাপড়ির চাট খাওয়া হয়েছে। আর এখন এই যে আমার বোন বসছে এখন ফুচকা খেতে। আর আমার বোন কেমনভাবে ফুচকা খায় জাস্ট দেখো তোমরা। এই যে জল টল কিছু নেয় না, মানে টক জল নেয় না, ফুচকার মধ্যে আলুটা ভরে এই যে হয়ে গেল খাওয়া। এরকম কে কে খাও অবশ্যই জানিও, আমিও কিন্তু এরকমই খাই, টক জলটা খুব একটা বেশি আমি খাই না। আর আমার মা তার খেয়েই এসছে ফুচকা, তাই তো? আর এখানটায় মননকে দেখো, হ্যাঁ কি করছে, ফুচকা সব খা, সব খাওনি? আমাকে একটা দিয়ে দেখি বানিয়ে কেমন টেস্ট দেখি। হ্যাঁ কি রে খাবি না যে, খাচ্ছিস কেন? বাবা মননের মুখটা জাস্ট দেখো, ফুচকার সাইজটা দেখো, আমাদের এগরার ফুচকার সাইজ কিন্তু বেশ বড় বড়, এই দেখো কত বড়।
কাকিমা আরে দিদিকে যা দে আর কাকিমাকে যা দিয়ে নে।
এ বাবা লঙ্কা না, লঙ্কা না, এ বাবা লঙ্কা উঠেছে দেখো, মাইজি আমাকে খাবি বলি না, কি জানি,
লঙ্কা খাবো খাবো। এইটা বথা কেন রে? 5-6 দিন হলো শিরা বথা না কেন রে?
ডাক্তার দেখি তবে।
আমি দিচ্ছি তো।
হয়ে গেছে। এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার কাকিমা, আমি যে কোয়ার্টারে যাচ্ছি আর সামনেই আছে জামাই ষষ্ঠী, দুটো মিলিয়ে একটা জিনিস গিফট করেছে। এই দেখো এটার মধ্যে আছে, তো কি জিনিস আছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এটা কিন্তু দিয়েছে মননের মা। তো চলো এখন দেখাই কি আছে এটার মধ্যে। ওরা নিজেরাই কিন্তু পছন্দ করে নিয়ে এসছে, আমি কিন্তু কিছু বলিনি, আমাকে জিজ্ঞেসও কিছুই বলেনি। তো এই দেখো দারুণ একটা জিনিস দিয়েছে কিন্তু। আমি কিন্তু অলরেডি যখন নিয়ে এসেছিল খুলে দেখে নিয়েছি, তো এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো, এই যে ঠাকুরের সিংহাসন, এই দেখো যখন মানে কোয়ার্টারে যাব এটা তো নিয়েই যাব, ঠাকুর রাখবো, পুজোও করব, তো সেগুলো তো তোমরা পরে যে ব্লগ ভিডিওগুলো আপলোড করবো তখন দেখলে বুঝতে পারবে। তো যাই হোক, এই দেখো এটা কিন্তু কাকিমা গিফট করেছে এই সিংহাসনটা আর ঠাকুরটা। আর কিন্তু আমার কাছে আরো ঠাকুর আছে। আর এটা হচ্ছে রাধা কৃষ্ণ,
লক্ষ্মীনারায়ণ, লক্ষ্মীনারায়ণ,
রাধা কৃষ্ণ, রাধা কৃষ্ণ বাঁশি আছে, তুই দেখ না।
লক্ষ্মীনারায়ণ।
আরে না রে বাবা, রাধা কৃষ্ণ। লক্ষ্মীনারায়ণ ঠাকুর আমার কাছে অলরেডি রূপোর আছে, বিয়েতে আমি গিফট পেয়েছিলাম, তো ওই জন্য ওরা এই দেখো
তা কোলে কলসি নাকি?
রাধা, এই তো কৃষ্ণ ঠাকুর বাঁশি ধরছে, দেখতে পাওনি? পা কিরকম দেখ, কত সুন্দর দেখ কেমন ভাবে দাঁড়িয়েছে দেখ, কৃষ্ণ ঠাকুরের মতো দাঁড়িয়েছে দেখ, জাস্ট দেখ, এই দেখ, আর একটু ভালো করেও দেখা, এই দেখো রাধা কৃষ্ণ
ওই কলসি ধরছে।
রাধাকৃষ্ণ ঠাকুরটা দিয়েছে আর সিংহাসনটা, এই যে দেখো। আমার বোন বলছে না লক্ষ্মীনারায়ণ, আর যেই লক্ষ্মীনারায়ণ সেই তো রাধাকৃষ্ণ, তাই না? লক্ষ্মীনারায়ণ ঠাকুর আমার কাছে অলরেডি আছে, রূপোর গিফট পেয়েছিলাম বিয়ের সময়, তো ওই জন্যই হয়তো এটা নিয়ে এসেছে, কারণ আমি রাধাকৃষ্ণ প্রচুর পরিমাণে দেখি। তো যাই হোক, মোটামুটি কি মনে করছে জানি না, মোটামুটি দিয়েছে, আমার বেশ ভালো লেগেছে। তাছাড়া শিবলিঙ্গও একটা বাড়িতে আছে, ওটাও কিন্তু দিবে বলেছে। তো এই জিনিসটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, জাস্ট ওয়াও, আমার তো দারুণ, মানে এতটা ভালো লাগছে আমি বলে বোঝাতে পারবো না। আর তোমাদের দাদাভাইকেও দেখাবো, ও এখন দেখি কি বলে সেটা।
ঠিক করে দিবে।
কি করে
সাইলেন্ট হইছে তো।
ও এই যে এই দেখো, আজকে আমাদের বাড়িতে হচ্ছে চিকেন, মা রান্না করেছে।
চুকান
আমি এতক্ষণ মানে রান্নাঘরে আসবো আসবো বলে আসাই হয়নি, এত পরিমাণে ব্যস্ত ছিলাম ভিডিও এডিটিং নিয়ে।
এটা খাবি তুই?
হ্যাঁ, কোনটা কোনটা?
এটা খাবো? হাওড়া খাবো?
আমি তো সব খাই।
আর লিবু উঠবা?
না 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 না, কষা মাংস খাবো না, থাক। মা এখন মামা দিদার সঙ্গে কথা বলছে। খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে আমি কিন্তু চলে এসেছিলাম রুমে। এবার কিন্তু দুফোঁটা সিরাম ভালো করে চুলে লাগিয়ে বিনুনি করব, তারপরেই কিন্তু বিছানাটা করে ঘুমোবো। অনেকে জিজ্ঞেস করছিলে তুমি কি সিরাম ব্যবহার করো বলো, আমি কিন্তু স্টিক্সের হেয়ার সিরাম ব্যবহার করি। আর এই দেখো এখন কিন্তু মা পেছনে বসে কি একটা বেশ সেলাই করছিল, আমার ঠিক মনে নেই। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানটাই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like comment share and subscribe করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা, নেক্সট দেখা হচ্ছে আবার নতুন করে একটা ব্লগে। টাটা সবাইকে।